এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধর নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে আবিদ সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মোহাবত করে তাইলে এই নিজের নিজের রান্না কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলো তুই বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে যুবক তার একজন কেউ নাই নিজের এক গ্লাস নিজে নিতে হয় তো মনটার হাহাকার লাগে যাহ কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইল লাস্টের দিকে ওই আমার দেখে দরাই ধরে কাঁদতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় যজুর তিন বৎসর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমি বলতে যদি আজ তিন বৎসর হয়েছে বাড়ির থেকে আসছে একবারও যাই না আমি যাইবা কখন কয় হজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হয়ে যায় আশা আছে এরপরে জানো কদ্দূর অল্প বয়সের এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানব বাফে কান্দি বা বৌ বাচ্চারা কানব এজন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা মাটিক লাইয়া যায় এরপরে 2 টাকা জমাইয়া এরপরে বাড়ি পে টাকা না খাইয়া নাকি এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এই একটা কিছু খাইয়া শুইয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো চললি আর ফুলাইতেছ না এত কোন ডিউটি করে আইছি আমি যেমন এই সারা দিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে টায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি নিয়ে আমার মাথা যাবে মানে আমার আর কথা শরীরে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো তো ওই ছেলেটাও বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বুদ্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা অসংখ্য যুবক আমারে বলছে প্রবাসী এই বারো বছরে কোনদিন কোনোদিনও কোনদিন পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ টাকা দিলে কয়তে একটা বিদেশ করে কি বুঝি তারাতে কেমনে কেমনি পাঁচটা হাজার কেন বুঝি না কথা বুঝেন অর্থাৎ সবাই মনে করে তে আরো মাও নারাজ বাফু নারাজ পুতু নারাজ জিও নারাজ বউও নারাজ এই হলো প্রবাসীর জীবন প্রবাসীর এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জরা হুজুর আমার কিচ্ছু নাই আমার লাগে তো আমাকে কিচ্ছু নাই হুজি আমি না ভাই আছে আল্লাহ যারা আসে সবাই হ্যাঁ আমি সারাটা জীবন দিয়ে যাই কেউ খুশি হয় স্বার্থপর স্বার্থ পরে আমার একটা বয়ান আছে না দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে আখেরাতের ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাব নিজের ভালো নিজের কল্যাণ দেন আমি অনুরোধ করলাম